Hey guys, নমস্কার, myself Sumon Sarkar Gaurav and welcome to my new video. So guys, এই দেখুন আমার পিকনিকের আয়োজন। দেখুন রান্না চলছে, এখানে পেঁয়াজ কাটা হচ্ছে, রসুন কাটা হচ্ছে, সরি রসুন ছেলা হচ্ছে, এখানে বাটা হচ্ছে, আর এখানে কি হচ্ছে, এখানে কাটা হচ্ছে সবজি, এখানে সবজি হচ্ছে, আর এখানে দাঁড়ান, আর এখানে ডিম রান্না হচ্ছে।
আর ওদিকে দাও ওই যে আরে বাবা রে,
এই দেখুন এখানে মাংস ধোয়া হচ্ছে, দেখেছেন? আর এই দেখুন আমাদের কি সুন্দর আবহাওয়া, দেখুন এদিকে আসুন। এই দেখুন আমাদের জয়কালী বাড়ির দিঘি এটা, দেখেছেন? ওই যে ওই পারে সব আছে।
হ্যালো গাইস,
এই দেখুন আমাদের এখানে পোলাপান, দৌড়াও তোমরা, দৌড়াদৌড়ি করো। ওকে, তো এই দেখুন আমার একটা ছোট্ট ভাইয়ের নাম ঐতিহ্য, সে অনেক ছোট, দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে।
আমার নাম নবনীতা সরকার চমক। আমি ক্লাস 1-এ পড়ি। আমার বাড়ি লালবাজার, নাটোর।
এই দেখুন এটা আমার আরেকটা বোনের নাম শ্রেষ্ঠা। এটা আমার একটা বড় দিদির নাম তনুশ্রী দাস। এটা আমার একটা ভাস্তি, এর নাম অর্পিতা সরকার ঋত্বিকা, এ খুব ভালো। এই দেখুন এখানে আমাদের নাচ করার বক্স আছে অনেক। সো গাইস আজকে আমরা অনেক মজা করব। এই দেখুন এগুলা আমাদের ছাদের বাগানের গাঁদা ফুল, এগুলা হচ্ছে রক্ত গাঁদা, এগুলা চন্দ্রমল্লিকা, আর এখানেও গাঁদা আছে, অন্যান্য গাছও রয়েছে। এখানে রান্নার জন্য কাঠ সংগ্রহ করা হয়। এই দেখুন আমার দিদি এখানে বসে আছে। এই দেখুন এখানে ডিম রান্না হচ্ছে, দেখেছেন কত ডিম, দেখা লাগবে। এই দেখুন এগুলো আমাদের দাদা বৌদি, কি কই দাদা দাদা করছে কে, বৌদি আছে, বাম্মি আছে, সবাই আছে এখানে। এই দেখুন সবাই আছে। ঈশানিক তুলে ফেলেছি। নাচো নাচো সবাই নাচো নাচো ভিডিও। ও দিদি আসো তুমি। আচ্ছা একজন বাদ ছিল তাই রিভিউ দিচ্ছি গো, নাচো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছেন পিকনিকের জন্য কি মজা পাচ্ছে এরা। সবাই এসো, দাও দাও।
তো গাইস, পিকনিকের জন্য আমার একটা দিদি আসবে, ওই দিদির নাম হলো রোদেলা দিদি। ঐতিহ্য, কিছু বলো তুমি, তুমি তো কিছুই বললে না, বলো বলো। এই ধর তো, ধর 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 ধর। দেখেছেন দেখি দুষ্টু এই ছেলি। ধর। ঠিক আছে, কিছু না বললে তা টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা। আচ্ছা টাটা বলো, টাটা। এবার আমি আপনাদের পুরো ছাদটা দেখাবো, এই দেখুন। বক্স ডেকোরেশন করা হচ্ছে। এই দেখুন, এই লুকায় আছে সব এখানে।
আমরা হাই।
এই দেখো আমার একটা বাম্মি, দেখেছেন কি সাজ দিয়েছে, দেখেছেন? আকাশে দেখুন প্রচুর উঠান দা। সদরে ঘাটে যাইও না। কি করছে এখানে দেখি তো এরা।
নিচে নতুন।
দেখুন, সদরে ঘাটে যাইও না। দেখেছেন কি জুতা? এই যে আরেকটা লাল রেড জুতা চলে এসেছে। এ কত বড় মুখ ঈশানির। এদিকে আসো, ঈশানের কত বড় মুখ, ঈশানের কত বড় মুখ দেখবে। এদিকে আসো সবাই, এদিকে আসো, ওদিক দাঁড়া, ওখানে দাঁড়া, এদিকে আসো সবাই। অর্পিতা এদিকে আয়। আয়। ঈশানের কত বড় মুখ। কই? না তুমি ওইদিক যাও। হ্যাঁ, দেখো।
ওই তুই দাঁড়া, ওই তুই দাঁড়া।
সদর ঘাটে যাইও না।